শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আমার পরিবারের সকল বন্ধুরা ভীষণ ভালো আছো। আর আমিও এই গরমে আছি মোটামুটি ভালোই, বেশি ভালো বলবো না, এত গরম পড়েছে না, এই গরমে না ভিডিও করতে ইচ্ছে করছে না, মানে কথা বলে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে ইচ্ছে করছে। এই ভিডিওটা আমি দুদিন আগে করে রেখেছি, তো দেখতে পাচ্ছ তোমরা আমি ঘর ঝাড়াঝাড়ি করছিলাম, তো কথা বলতে ইচ্ছে করছে না দেখে গরমের জন্য আমি ভিডিওটা ভয়েসও দিতে পারছিলাম না আর ভিডিওটা শেয়ারও করতে পারছিলাম না। তো ঘর ঝাড়তে ঝাড়তে ভাবলাম যে তোমাদের সঙ্গে সবটাই আজকে শেয়ার করব, সকাল থেকে রাত পর্যন্ত আমি কি কি করি না করি সমস্তটাই আমি শেয়ার করব। কিন্তু যা গরম পড়েছে এই গরমে ভিডিওটা আমি আর করে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না পুরাটা। আর আগে বলে দিই তোমাদেরকে, একটু ব্যাকগ্রাউন্ডে সাউন্ড আসতে পারে, কারণ আমাদের বাড়িতে একটু কাজ চলছে, তো এই কারণে একটু সাউন্ড হতে পারে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও। তো দেখতে পেলে ছেলে এলো আমার কাছে, গরমে ছেলে তো পাগল হয়ে গেছে। তো ওর বাবা একটা ছোট কোক এনে রেখেছিল, তো ওর জন্য তো আমি ঠান্ডা এনে শান্তি পাই না, যে ঠান্ডাই আনি না কেন সেই ঠান্ডায় ও মানে ফ্রিজ থেকে বের করে করে খেয়ে নেয়। তো কোকটা খাবে কখন এইটার অপেক্ষায় ও ছিল। তো দেখতে পাচ্ছ কত খুশি, মানে এই মানে ঠান্ডা দিলেও ভীষণ খুশি ঠান্ডা খেতে দিলে। তো মানে যতক্ষণ না খেলো ততক্ষণ আমার পিছা ছাড়লো না, তো দিলাম বের করে, তারপরে আমার পিছা ছাড়লো। আর এই দেখো আমি কি রাগ করেছি ওর উপরে, কারণ জানো ও কোকটা না এক ঢোকে মানে খেয়ে ফেলছিল। তাই বললাম যদি গলায় ঠেকে যায় তখন তুই কী করবি, মানে খেতে পারলেই হয় না, এরকম করে আর কি বকা দিচ্ছিলাম। তো আজকে একটু ঘরগুলো ঝাড়াঝাড়ি করছিলাম, গরম না কাজ করতে ইচ্ছে করছিলো না কিছু করতে ইচ্ছে করছিলো, কিন্তু ঘরটা না অর্ধেক যখন ঝেড়েছি তখন ফট করে মনে পড়লো এই যে আমি ঝাড়া ধরলাম, তো পুরা না ঝেড়ে তো আমি ঘরটা মানে ঘর থেকে বেরোতে পারবো না, কিন্তু এদিকে ঘরেও থাকতে পারছি না, এতটা গরম পড়েছে। আর ভিডিওগুলো করছি ঠিকই, কিন্তু বন্ধুরা ভিডিওগুলোর মধ্যে না ভিউজ হচ্ছে না, সাবস্ক্রাইব তো মোটেও হয় না আমার, তোমরা ভালো মতনই জানো। তো আমার কি ভিডিওগুলো করার কোনো রকম ভুল হচ্ছে বা ভিডিওর টাইমিংটা ভুল ছাড়ার, তোমরা আমায় একটু বলবে? যদি তোমরা আমায় একটু বলো তাহলে আমার অনেকটা উপকার হয়। দেখো আমার ভুল ত্রুটি যেটাই হোক না কেন তোমরা আমায় একটু ধরিয়ে দিও, আমি অনেকটা খুশি হব। তো বোন হিসেবে দিদি হিসেবে তোমরা যেটাই আমাকে বলো না কেন, তোমরা আমার যদি একটু শিখিয়ে দিতে পারো তাহলে আমি অনেকটা অনেকটা খুশি হব বন্ধুরা। তোমাদের কাছেই তো শিখবো বলো, আমার যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তোমাদেরই তো চোখে পড়বে, তোমরাই তো আমাকে ধরিয়ে দেবে। তো তোমরা আমাকে ধরিয়ে দিও, আমি কোনো মানে খারাপ পাবো না, আমি বরঞ্চ খুশি হব, আমি শিখতে পারবো আরও। তো আমার যদি ভিডিওর মধ্যে কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে আমাকে তোমরা একটু বলো। তো দেখো আমি ঘরগুলো সব পরিষ্কার করছিলাম, তো করে নিয়ে যে ঝাড়াঝাড়ি করে নিলাম, বিছানা বাদে সব পরিষ্কার করে নিলাম। তো এখন আমি নিচটা ঝাড়ু দিচ্ছিলাম, এত নোংরা বেরিয়েছে না, দেখবে এই আষাঢ় শ্রাবণ মাসের দিকে না বেশি রকম নোংরা হয়, ঝুল পড়ে বেশি, কারণ জানো এই যে ঝাড়াঝাড়ির সময় চলে আসে, পুজো চলে আসে, এই কারণে মনে হয়, তাই না? আর এই দেখো আমার বরমশাইয়ের অবস্থা, এই যে কত বড় একটা কুমড়ো নিয়ে চলে এসছে, মাথায় মানে কী ঢুকেছিল ওই জানে, মাথায় একদম বুদ্ধি নেই। মানে এত বড় কুমড়ো কেউ নিয়ে আসে বলো? একদিন খেলে পরের দিন কি একই জিনিস খেতে ইচ্ছে করে? ও ওটা বোঝে না, ও বলে যে না ফ্রিজ আছে, ফ্রিজে রেখে খাবো। দেখো যতই ফ্রিজ থাকুক না কেন ইচ্ছে করে না এক জিনিস বারবার করে খেতে।
তার ওকে তো বললেও তো বুঝেই না, ওর যেটা মন চায় ওটা সেটা নিয়ে চলে আসে, যেটা খেতে ইচ্ছে করে। তো কুমড়োটা নিয়ে এসছে, তো এখন বলছে কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে করবে, কুমড়ো দিয়ে ছোলা দিয়ে করবে, মানে কুমড়ো দিয়ে নানান পদ, যত পদ আছে সব পদের নাম আমায় বলছে। এই গরমে কি রান্না করে থাকতে ইচ্ছে করে? যারা রান্না করে তারাই বোঝে, হাউস ওয়াইফরাই বোঝে রান্না করতে কতটা কষ্ট। ছেলেরা তো আর বোঝে না, ছেলেরা তো অর্ডার দিলেই মানে পেয়ে যায়, ওরা তো আর সেটা বোঝে না। তো ওদের কথা মতো করতে হয়, তারপরে না করলে আবার মনটা খারাপ হয়ে যায়, তো ওদের মুখ চেয়ে আবার করেও দিতে হয়। কি করব দেখো, আমি সমস্ত কিছু পরিষ্কার করে নিচ্ছি আজকে। যতই পরিষ্কার করি না কেন বন্ধুরা, পুজো আসার আগ পর্যন্ত নোংরা হবেই, যতদিন না মানে পুজোটা আসছে। এই দুটো মাস আমি দেখেছি, প্রত্যেক বছর আমি খেয়াল করেছি প্রচণ্ড পরিমাণে ঝুল পড়ে, নোংরা হয়। মানে সারা বছর হবে না, কিন্তু এই দুটো মাস প্রচণ্ড পরিমাণে ঘরগুলো নোংরা হয়। তো চলো তাহলে আমি ভিডিওটা এখানে থেকে আর কন্টিনিউ করতে পারিনি, কারণ যে গরম পড়েছে ঘর ঝাড়ু দিতে দিতে আমার মানে গায়ের থেকে শরীরের থেকে আর কি তেলের মতো করে ঘাম চুইয়ে চুইয়ে পড়ছিল, আর টপ টপ করে জলের মতো করে আওয়াজ হচ্ছে পড়ে পড়ে, এত ঘাম বেরোচ্ছিলো। আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, ভেবেছিলাম সবটাই করব, কিন্তু আর আমার দ্বারাই হলো না। আমি একদম হাঁপিয়ে গেছি, আমার কাজ করা ভিডিও করা সম্ভব নয় গো এই গরমের মধ্যে। দেখো আমার কি অবস্থা, ঘামে শরীর একদম ঘেমে শেষ। আজকে আমি আর ভিডিও করতে পারছি না। তো চলো আমি এখানে শেষ করলাম। আর আমার ভিডিওগুলোকে কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও, আর আমাকে একটু বলো ভুল হলে আমার কী কী ভুল হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, তাহলে পরে আমি বুঝতে পারবো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতো বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমি আর কথা বলতে পারছি না, একদম অস্থির হয়ে গেছি যে গরম পড়েছে। আর তোমাদের কাদের কাদের ওখানে এরকম গরম পড়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো তাহলে টাটা বন্ধুরা, আসি।